এই যে চড়ুই পাখি আলাজুলাস কই, সেদিন এটা ধরছিল আমার বাড়িতে এত পাখি। আলহাজ আজুলহাস, দেখ পাখি পাখি, ধর ধর ধর।
কি পাখি?
চড়ুই পাখি পড়ছে মনে হয়, গাছের তে পড়ছে। ধর ধর, রায় দে, মরে যাবি না নয়তো। ঠিক করে কোনো এইসব ভিতরে রাখ, খাঁচা টাচার কিছুর ভিতরে রাখ। দেখি চালের পর থবো। মা আয় আয় আয়, চো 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 চো। এইটা না, ও আমার ওই ঘরের পর ওই চালের পর পাখির বাসা থাকতে পারে। ওই চালের পর তুই আম্মু কোনে ওই ওনে বাসা।
তো পাখি দেখা।
আচ্ছা, পাখিটার চালের উপরে রেখে দিই। এই চালের পর আলাজ, এই যে চালের পর রাখলাম, এই যে ওই যে ওই জায়গাটা থুয়ে দিলাম। হ্যাঁ, ওর মা আসবি না নে? ডাকতেছে ডাকতেছে। ওই বাসা মনে হয় মার বাসা এই জায়গাটায় আছে।